পৃথিবীতে মানুষ যতদিন আছে আগুন পানি লাগবে, 100% শিওর, এটার কোনো বিকল্প নাই। চুলাটা দেখাচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ নন ম্যাগনেট এসএস, আর এটাতে আগুন জ্বলতেছে। আপনি হয়তোবা দেখলে বুঝবেন এটা বুঝি গ্যাসের চুলায় আগুন জ্বলতেছে, আসলেই না। 2 থেকে 3 টুকরা লাকড়ি দিয়ে দীর্ঘ সময় জ্বালাইতে পারবেন এই চুলাটি। এই চুলাটি আমাদের নিজস্ব কারখানায় তৈরি করি 06 এবং 04-এর এসএস দিয়ে। দক্ষ কারিগর দ্বারাই চুলাগুলো তৈরি করে থাকি। এই চুলাটিতে 4 থেকে 5 জন ফ্যামিলির রান্না করলে সর্বোচ্চ 200 টাকা থেকে 240 টাকা খরচা হয় এক মাসে। এই চুলাটিতে আপনি রান্না করবেন লাকড়ি দিয়ে, জ্বলবে গ্যাসের চুলার মতন। কেননা এটাতে একটা ফ্যান ব্যবহার করা হয়েছে, ফ্যান থেকে একটা অক্সিজেন তৈরি হয়। অক্সিজেন তৈরি হওয়ার ফলে এই চুলাটি গ্যাসের মতন আগুন জ্বলে। এই চুলাটি সর্বোচ্চ সাশ্রয়, আপনি আপনার ফ্ল্যাট বাসাতে নিয়েও রান্না করতে পারেন। যখন আপনার বাসায় কারেন্ট আছে কিংবা গ্যাস আছে, গ্যাসের অনেক সংকট থাকে, মাঝে মধ্যে আমরা গ্যাস লাইন থাকা অবস্থায়ও কিন্তু গ্যাস পাই না, লাইনের গ্যাসে কিন্তু সবসময় গ্যাস থাকে না, নিয়ে রাখতে পারেন এই চুলাটি। যেহেতু ধোঁয়াকালি হয় না, সব জায়গায় নিয়ে রান্না করতে পারবেন এই চুলাটি। সাধারণত যারা নাকি গ্রামের বাড়িতে থাকে তাদের কিন্তু লাকড়ির কোনো সমস্যা নাই, তারা রান্না করে কিন্তু মাটির চুলায়। মাটির চুলায় কিন্তু আবদ্ধভাবে থাকে, এটাতে কিন্তু কোনো অক্সিজেন থাকে না, যার ফলে কিন্তু ধোঁয়াকালি এগুলো হয়, আর এগুলো থেকে কিন্তু আপনাদের রান্নাঘর নষ্ট হয়ে যায়, ধোঁয়াকালিয়ে একদম ভরে যায়। তো পাতিলের নিচেও কিন্তু অতিরিক্ত কালি পড়ে এই আবদ্ধভাবে রান্না করলে। আমাদের এই চুলাটা হচ্ছে এমন একটি চুলা, এটাতে এক ধরনের একটা অক্সিজেন দেওয়া হয়। অক্সিজেন দেওয়ার ফলে এই চুলাটিতে কিন্তু ধোঁয়াকালি এগুলো হয় না, আপনার টিন নষ্ট হবে না, 100% গ্যারান্টি সহকারে বলতে পারি এই চুলাটি যদি নিয়ে আপনি রান্না করেন। আপনাদের এই চুলাটি নিয়ে রান্না করার একটা সাশ্রয় হবে কি, সাধারণ মাটির চুলায় যেমন যদি 5 মণ লাকড়ি লাগে, তাহলে আমাদের এই চুলাটিতে অনলি 1 মণ লাকড়ি লাগবে। তো 4 মণ লাকড়ি আপনার সেভ হবে। যারা গ্রামের বাড়িতে আছেন তাদের জন্য সর্বোচ্চ সুযোগ। তো সাশ্রয় একটাই, যদি কেউ ভাবেন হ্যাঁ টাকা সেভ করবেন, তাহলে তাদের জন্য প্রযোজ্য। আমরা আমাদের এই চুলাটি সারা বাংলাদেশে সব জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেই। আপনিও আপনার ছোট্ট মোবাইল ফোন দিয়ে অর্ডার করে নিতে পারেন এই চুলাটি।